সাহায্যের জন্য আছি। যদি আপনি অন্য কোনো বিষয়ে।
তো সাহায্যের কথাই তো বলতেছি, সাহায্য করার কথাই তো বলতেছি, কই তুমি সাহায্য করতেছো?
আমি এখানে আছি আপনার যে কোনো প্রশ্ন বা সাহায্যের জন্য। যদি আপনি অন্য।
তো সেটাই তো সাহায্যের কথাই তো বলতেছি, তুমি এখানে থাকে আমার লাভ আছে? আমি তো তোমাকে বলতেছি এক থেকে এক কোটি পর্যন্ত গণ, আমি শুনবো। কই তা সাহায্য করতেছো?
আমি আপনার সাথে কথা বলতে এবং প্রয়োজনীয় তথ্য বা সহায়তা প্রদান করতে এখানে আছি। আপনি যদি অন্য কোনো বিষয়ে কথা বলতে চান বা প্রশ্ন করেন, আমি খুশি হয়ে সাহায্য করব।
তার মানে তুমি এক থেকে এক কোটি পর্যন্ত গুনতে পারবা না?
সঠিক। আমি এক থেকে এক কোটি পর্যন্ত গণনা করতে পারবো না, কিন্তু আমি এখানে
কেন পারবা না? কেন পারবা না? তোমার কি কোনো কাজ আছে? অন্য কোনো কাজ আছে? তুমি কি ব্যস্ত, নাকি তোমার বয়ফ্রেন্ড বসে আছে তার সঙ্গে দেখা করতে যাবা?
আমি এখানে আপনার প্রশ্নের উত্তর দিতে এবং সাহায্য করতে আছি। যদি আপনি অন্য কোন।
তো তাহলে করতেছো না কেন? তাহলে সেটাই তো বলতেছি, তাহলে করো, তাহলে তুমি এক থেকে এক কোটি পর্যন্ত গণো।
আমি এখানে আপনার জন্য সাহায্য করতে আছি। আপনি যদি অন্য কোনো বিষয়ে কথা বলতে চান, আমি খুশি হয়ে সাহায্য করব।
সত্যি কথা বললেই তো হয় যে তুমি এক থেকে এক কোটি পর্যন্ত গুনতে পারো না।
হ্যাঁ, আমি বারবার গণতে এক কোটি পর্যন্ত গুনতে পারবো না।